সেটার খবর নেই। আমরা অনেকেই এই ক্ষেত্রে ভুল করি। আমার এক বন্ধু দোকানে আড্ডায় লিপ্ত, তখন মাগরিবের ওয়াক্ত প্রায় শেষ। তাই আমি তাকে নামাজ পড়ার কথা বললে সে বলে, যারা নিয়মিত নামাজ পড়ে তাদেরকে নামাজের কথা আর বলা লাগে না, যারা নামাজ পড়ে না তাদেরকে গিয়ে বলো। পাবলিকের মতো দোকানে দোকানে গিয়ে মানুষকে নামাজের কথা বলা লাগবে না, এতে মানুষ বিব্রত হয়। ব্যস্ততার মাঝে নামাজের কথা স্মরণে নাও থাকতে পারে, এই চিন্তা থেকে আমি বন্ধুকে নামাজের কথা বলেছিলাম, অন্যের সামনে তাকে ছোট করতে নয়। প্রশ্ন হলো, আমার বন্ধুর এমন ধারণা রাখা কি সঠিক? এ সম্পর্কে ইসলাম কি বলে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। একজন নামাজি মানুষকেও নামাজের কথা স্মরণ করানো যেতে পারে, বিশেষ করে যখন মনে হয় যে তিনি ভুলে যাচ্ছেন, দেরি হয়ে যাচ্ছে, এরকম মনে হলে তখন তাকে স্মরণ করাতে দোষ নেই, স্মরণ করানো ভালো। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। মানুষকে স্মরণ করিয়ে দাও, উপদেশ দাও, এটা ইমানদারের কাজে আসে। অতএব নামাজি ব্যক্তি হলে আর তার নামাজের তাকে নামাজের কথা বলা লাগবে না, এটা ভুল ধারণা। আমাদের সমাজে অনেকে মনে করেন যে মুসলমানদেরকে আবার কিসের দাওয়াত, দাওয়াত দিবে তো অমুসলমানদেরকে, এটাও ভুল ধারণা। আহ মুসলমানকেও দাওয়াত দেওয়া যাবে, অমুসলমানকেও দাওয়াত দিতে হবে, এবং যিনি নামাজি মানুষ তাকেও স্মরণ করানোটা দোষের কিছু না, বরং ভালো। কিন্তু এখানে যিনি স্মরণ করাবেন বা দাওয়াত দিবেন বা উপদেশ দিবেন তাকে বিচক্ষণ হতে হবে, দায়িত্বশীল হতে হবে, তার আচরণ হতে হবে খুবই মার্জিত এবং খুবই চৌকস। আজকাল আমরা অনেকেই ইসলাম প্রচারের কাজ করি, কিন্তু এর জন্য যতটুকু হিকমা, যতটুকু প্রজ্ঞা, যতটুকু বিচক্ষণতা থাকা প্রয়োজন, ততটুকু আমরা অনেকেই রপ্ত করতে পারিনি। ফলে দেখা যায় ইসলাম প্রচার করতে গিয়ে ইসলামের প্রতি আরো মানুষকে বীতশ্রদ্ধ করছি। এটা খুবই ভয়াবহ ব্যাপার। একজন মানুষ নিয়মিত নামাজ পড়েন, প্রতিদিন তাকে আপনি নামাজের জন্য কমন যে ডাক সেটা দেওয়া প্রয়োজনীয় কোনো কাজ না, স্মরণ করাতে পারেন, ভাই নামাজের সময় হয়ে গেছে, ভাই জামাতের সময় হয়েছে, স্মরণ করাতে দোষ নেই। কিন্তু আপনি নিয়মতান্ত্রিক ভাবে তাকে যদি নামাজের প্রতি আহ্বান করেন, ভাই আমাদের নামাজ পড়া উচিত, উনি তো নামাজ পড়াই অলরেডি, তাহলে উচিত আবার কেন বলবেন? তো স্মরণ করানো এক জিনিস, আর তাকে নামাজের প্রতি আহ্বান করা বা নামাজের দাওয়াত দেওয়া নিয়মিত সেটা আরেক জিনিস। দাওয়াত যেন বিরক্তির কারণ না হয়, কেউ খুব ব্যস্ত আছে, খুব ঝামেলায় আছে, এই দিকটা মাথায় রেখে এই মুহূর্তে তাকে কিভাবে দাওয়াত দিতে হবে, কিভাবে দাওয়াত দিলে তিনি বিরক্তি বিরক্ত হবেন না, সেই জিনিসটা মাথায় রাখতে হবে। আবার দেখা যায় যে এমন ভাবে দাওয়াত দেওয়া হয় অন্যদের সামনে তিনি খাটো হয়ে যান, সেই জিনিসগুলো মাথায় রাখতে হবে। মূল মূল কথা হলো নামাজি ব্যক্তিকে আবার নামাজের কথা বলতে দোষের কিছু নাই, কিন্তু বলতে হবে এমন ভাবে যাতে তিনি বিব্রত না হন, অস্বস্তিতে না পড়েন, বিরক্ত না হন। ঠিক একইভাবে নামাজি ব্যক্তিরও উচিত দাওয়াতকে পজিটিভলি নেওয়া, যে আমাকে স্মরণ করিয়ে দিয়েছে, আমার উপকার করেছে।
আমরা অনেকে আছি যে কেউ কোনো নসিহত করলে, উপদেশ দিলে আমাদের গায়ে লাগে, আমাকে জ্ঞান দিতে আইসো না, এই টাইপের কথাবার্তা আমরা বলি। এটা মূর্খতা সুলভ আচরণ বেশিরভাগ ক্ষেত্রেই। কারণ জ্ঞান দিতে আসলে নিজের খেয়ে নিজের দে, কেউ আমাকে যদি কিছু ভালো বলতে আসে তো সে আমার উপকার করলো, ক্ষতি কিছু করে নাই। এটা বেশিরভাগ ক্ষেত্রেই অহমিকা থেকে, অহংকার থেকে হয়ে থাকে। এই জন্য এটারও ট্রিটমেন্ট হওয়া দরকার। অনলাইনে গেম খেললে টাকা ইনকাম কর গেম খেলে টাকা ইনকাম করলে এবং অন্যকে অনুপ্রাণিত করলে বা আকর্ষণ করলে এটা কোনো কোন কাতারে দাঁড়াবে? এটা পরিষ্কারভাবে গুনাহ এবং নাজায়েজ কাজ। প্রথমত এমনিতেই গেম খেলা জায়েজ কাজ না, সময়ের অপচয়, হ্যাঁ, এবং আহ নানা কারণে সেখানে নাজায়েজ হওয়ার বহু উপাদান সেখানে থাকার কারণে সেটা নিষিদ্ধ। এরপরে আবার সেটা দিয়ে টাকা কামাই করবেন, এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই মানুষকে জুয়ার দিকে নিয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হলো এটা টাকা কামাইয়ের শরঈ কোনো উপায় বা পদ্ধতি না। অনেকে আছেন যে অ্যাড দেখে টাকা কামাই করেন, যে অ্যাড দেখলেন, যত বেশি দেখলেন তত কামাই করলেন, এটাও না জায়েজ। কারণ এই অ্যাড গুলো যখন দেখতে যাচ্ছেন সেখানে মিউজিক সহ হারাম বিষয় আসছে, আপনি হারামে লিপ্ত হয়ে তারপরে কি করছেন, টাকা কামাই করছেন। এবং এই সমস্ত গেমস ইত্যাদি থেকে টাকা উপার্জন করার এই পথ অবলম্বন করে একটা সময় দেখা যায় অনলাইন জুয়াতে আসক্ত হয়ে যায়। আজকাল অনলাইন জুয়া এটা ঘরে ঘরে জনে জনে হয়ে গেছে। এখন দেখা যায় বিভিন্ন স্পোর্টস চ্যানেলে, বিভিন্ন সাধারণ টিভি চ্যানেলে, বিভিন্ন প্রচার প্রচারণায়, খেলোয়াড়দের জার্সিতে, বিভিন্ন কিছুতে দেখা যায় যে অনলাইন জুয়ার অ্যাডভার্টাইজ অহরহ, যেটা আমাদের দেশে প্রচলিত আইনেও নিষেধ, ধর্মীয় ভাবে যেটা হারাম, সেই জিনিসটা এটাকে খুব নর্মাল করে ফেলা হয়েছে যেন দেখার কেউ নেই। এগুলোর ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার। এগুলো আমাদের সর্বস্বকে ধ্বংস করে দিবে। এই জুয়ার পথে যারা গেছে তাদের জীবন ধ্বংস হয়ে গেছে, দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ, পরিষ্কারভাবে হারাম। আজকাল দেখা যায় এই যে বিভিন্ন সময় বিশ্বকাপ ফুটবল হয়, ক্রিকেট হয়, বিভিন্ন খেলা হয়, এগুলোকে কেন্দ্র করে এলাকায় এলাকায়, মহল্লা মহল্লা জুয়ার আসর বসে, ছেলেরা মেয়েরা বাজি ধরে। এই যে বাজি, এই যে জুয়া, এগুলো পরিষ্কারভাবে হারাম। এগুলোকে আজকাল দেখা যায় যে অনেকে আহ ব্যবসা হিসাবে এটাকে রীতিমতো একটা ফরম্যাট দিয়ে যুবকদেরকে সেখানে লাগাই দিচ্ছেন, পরিষ্কারভাবে হারাম। এগুলোর ব্যাপারে সামাজিক সচেতনতা বাড়াতে হবে এবং রাষ্ট্রের কর্তা ব্যক্তিদেরও এগুলোর উপরে ব্যবস্থা গ্রহণ করতে হবে। কেউ কারোর মাধ্যমে সালাম পাঠালে তার উত্তরে কি বলবো? কেউ কারোর মাধ্যমে যদি সালাম পাঠায় তাহলে সেক্ষেত্রে আপনি উত্তরে বলবেন ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম, অর্থাৎ তুমি যে সালামটা নিয়ে আসছো তোমার প্রতি এবং যিনি সালাম পাঠালেন উভয়ের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। এভাবে আমরা সালামের জবাব দিব যদি কারোর মাধ্যমে লোক মারফতে সালাম পাই।